হ্যালো বন্ধুরা, যে ১৬ অক্টোবর এবং আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর থেকে জানিয়ে দিয়েছে গোটা ভারতবর্ষ থেকে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু বিদায় নিচ্ছে এবং শুধু তামিলনাড়ু কর্ণাটকের দিকে উত্তর পূর্ব মৌসুমী বায়ু ঢোকার ফলে বেশ কিছু অঞ্চলে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হচ্ছে এবং আমাদের উড়িষ্যার দিকেও বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের কথা জানিয়েছে এবং আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে 18 থেকে 19 তারিখের দিকে খুব হালকা ধরনের বৃষ্টিপাত হবে এবং আজ কলকাতার আশপাশে কুয়াশা দেখা দিয়েছে ঠিক ভোরবেলার দিকে এবং সর্বনিম্ন তাপমাত্রা যে কলকাতায় ছিল ঠিক 20 থেকে 21 ডিগ্রি এবং সর্বোচ্চ তাপমাত্রা 30 থেকে 31 ডিগ্রি ছিল এবং ঠিক আগামী 48 ঘন্টার মধ্যে ঠিক আমাদের মানে আরব সাগরের দিকে একটি নিম্নচাপ অঞ্চল তৈরি হতে পারে, মানে ক্রমশ এই নিম্নচাপটি ক্রমশ শক্তি বৃদ্ধি করে ঠিক বেঙ্গালুরু উপকূল বরাবর আরব সাগর দিকে দমকা ছোড়া বইতে পারে 30 থেকে 35, সর্বোচ্চ 45 কিলোমিটার গতিতে এবং আমাদের আমাদের বঙ্গোপসাগরের দিকে 24 তারিখের দিকে একটি নিম্নচাপ অঞ্চল তৈরি হবে ঠিক আমাদের মানে দক্ষিণ পশ্চিম দিকে। এর ফলে ক্রমশ শক্তি বৃদ্ধি করে 25 থেকে 26 তারিখের দিকে মানে গভীর থেকে অতি গভীর নিম্নচাপ তা ক্রমশ আরও শক্তি বৃদ্ধি করে ঠিক আমাদের বিশাখাপত্তনম উপকূল বরাবর মানে একটি ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হতে পারে। এটি ক্রমশ আরও শক্তি বৃদ্ধি করে ঠিক আমাদের মানে ভুবনেশ্বর উপকূল বরাবর এগিয়ে আসবে। মানে এটি মানে মানে এই ঘূর্ণিঝড়টি সৃষ্টি হয়, এই ঘূর্ণিঝড়ের নাম হবে মন্থা। মানে এর সর্বোচ্চ গতিবেগ থাকতে পারে 70 থেকে 80, কোথাও কোথাও 90 থেকে 100 কিলোমিটার গতিতে দমকা ঝোড়া বইতে পারে এবং গাঙ্গেয় দক্ষিণবঙ্গের উপকূলের দিকে 80 থেকে 40 থেকে 45, সর্বোচ্চ 50 কিলোমিটার বেগে ঠিক আমার 28 তারিখের দিকে মানে সর্বোচ্চ গতিবেগ থাকতে পারে। এটি ক্রমশ আমাদের উড়িষ্যা উপকূল বরাবর এবং আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গ মানে দক্ষিণবঙ্গ উপকূল বরাবর এগিয়ে আসতে পারে ঠিক 28 তারিখের দিকে। তো ক্রমশ উড়িষ্যার খুব কাছাকাছি, বিশেষ করে আমাদের পুরীর আশপাশে, এছাড়া আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গ উপকূল বরাবর এগিয়ে আসবে। মানে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গ উপকূলের দিকে প্রচণ্ড ঝড় বৃষ্টিপাত হবে, সর্বোচ্চ 60 থেকে 65 এবং সর্বোচ্চ 80 থেকে 90 কিলোমিটার বেগে দুই 24 পরগনা, দুই মেদিনীপুরের দিকে দমকা ঝোড়া বইতে পারে। এছাড়া আমাদের বাংলাদেশের দিকেও 40 থেকে 45, সর্বোচ্চ 50 কিলোমিটার বেগে দমকা ঝোড়া বইবে এবং উড়িষ্যার দিকে 28 তারিখের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সঙ্গে প্রবল আকারে ঝড় বৃষ্টিপাত হবে এবং 28 তারিখ পেরিয়ে ঠিক 29 তারিখে ঠিক সকালবেলার দিকে ঠিক আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে মানে ঘূর্ণিঝড়টি পুরো ডাইরেক্ট আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে ঠিক মানে পুরীর ওপর দিয়ে আমাদের পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনার মধ্যে প্রবেশ করবে। এর ফলে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে প্রচণ্ড ভারী ঝড় বৃষ্টিপাত হবে এবং বেশ কিছু অঞ্চলে জলমগ্ন হবে, কিছু মানে সুন্দরবনের গাছপালা কিছু ক্ষয়ক্ষতির সম্ভাবনা রয়েছে এবং প্রচণ্ড ঢেউ হওয়ার সম্ভাবনা রয়েছে। এই ঢেউয়ের ফলে বেশ কিছু অঞ্চলে ক্ষয়ক্ষতি হবে এবং বন্যারও সৃষ্টি হতে পারে। বিশেষ করে মানে ঝড়ের দাপট থাকতে পারে, বিশেষ করে 70 থেকে 80, কোথাও কোথাও 90 কিলোমিটার বেগে দমকা ঝোড়া বইতে পারে এবং প্রচণ্ড বৃষ্টিপাত হবে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের দুই 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলির দিকে। এবং এই ঘূর্ণিঝড়টি 28 মানে 29 তারিখ থেকে 30 তারিখ অবধি হওয়ার সম্ভাবনা রয়েছে।
এবং আমাদের ECMWF model থেকে দেখাচ্ছে 22 তারিখ থেকে আমাদের উড়িষ্যার দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত শুরু হয়ে যাবে। এদিকে বেঙ্গালুরু, এদিকে আমাদের চেন্নাইয়ের দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হবে এবং যত সময় গড়াবে 23 তারিখের দিকেও তামিলনাড়ু, এদিকে বিশাখাপত্তনমের দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হবে এবং 24 তারিখ থেকে এদিকে তামিলনাড়ু, চেন্নাই, এদিকে আমাদের বিজয়ওয়াড়ার দিকে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাত শুরু হয়ে যাবে এবং বৃষ্টিপাত ক্রমশ বাড়ে। 25 তারিখ থেকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে এদিকে তামিলনাড়ু, চেন্নাই, এদিকে বিজয়ওয়াড়ার দিকে। এছাড়া 26 তারিখের দিকে আমাদের উড়িষ্যার দিকে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাত হবে এবং 26 তারিখ থেকে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের দুই 24 পরগনা, দুই মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলির দিকে মানে আংশিক মেঘলা আকাশ মানে তৈরি মানে করতে শুরু করে দেবে এবং 27 তারিখের দিকে আমাদের উড়িষ্যার দিকে ভারী থেকে অতি ভারী এবং গাঙ্গেয় দক্ষিণবঙ্গের দুই 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলির দিকে মানে প্রচণ্ড ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত এবং 40 থেকে 45 সর্বোচ্চ 55 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বইতে পারে 27 তারিখ সকালের দিকে। এবং আমাদের বাংলাদেশের মানে খুলনা, বরিশাল, এইদিকে আমাদের কলাপাড়ার দিকে প্রচণ্ড ভারী বৃষ্টিপাত হবে, দমকা ঝোড়া বইতে পারে 30 থেকে 40 সর্বোচ্চ মানে 50 কিলোমিটার গতিতে। এবং সোমবার পেরিয়ে ঠিক আমার সোমবার ঠিক সন্ধ্যে 7টার দিকে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে প্রচণ্ড ঝড় বৃষ্টিপাত চলবে। বিশেষ করে দক্ষিণ 24 পরগনা, যে পূর্ব পশ্চিম মেদিনীপুরের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে, বেশ কিছু অঞ্চলে জলমগ্ন হতে পারে এবং সামান্য সোমবার পেরিয়ে বেশ করে মঙ্গলবারের দিকে প্রচণ্ড ভারী বৃষ্টিপাত হবে কলকাতা আশপাশে, বিশেষ করে দুই 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি দিকে মানে দুই মেদিনীপুরের দিকে প্রচণ্ড আকারে বৃষ্টিপাত হবে এবং এই নিম্নচাপটি ক্রমশ আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গ উপকূল বরাবর চলে আসবে ঠিক আমাদের 23 তারিখের দিকে। এর ফলে আমাদের গাঙ্গেয় দক্ষিণ মানে আমার 23 তারিখ না 29 তারিখের দিকে, এর ফলে আমার গাঙ্গেয় দক্ষিণবঙ্গের দুই 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলির দিকে প্রচণ্ড ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং ঝড়ের সর্বোচ্চ গতিবেগ থাকতে পারে 70 থেকে 80, সর্বোচ্চ 90 কিলোমিটার গতিতে। মানে এই ঘূর্ণিঝড়টির নাম হবে মন্থা। সরাসরি আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে প্রবেশ না করলেও ঠিক আমাদের উড়িষ্যা, আমাদের পুরীর ওপর দিয়ে আমাদের দক্ষিণ 24 পরগনা এবং পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামের মধ্যবর্তী অঞ্চলে প্রবেশ করবে। এর ফলে ঠিক আমাদের মঙ্গলবার থেকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত শুরু হবে, প্রচণ্ড আকারে বৃষ্টিপাত হবে দুই 24 পরগনা, দুই মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি মানে পুরো প্রচণ্ড আকারে বৃষ্টির ফলে বেশ কিছু অঞ্চলে বন্যার সৃষ্টি হতে পারে এবং কলকাতার দিকেও বন্যা হওয়ার সম্ভাবনা রয়েছে যদি এই বৃষ্টিপাতটি হয়। এবং আমাদের 29 তারিখের দিকে পুরো টানা বৃষ্টিপাত হবে, প্রচণ্ড আকারে বৃষ্টিপাত হবে উত্তরবঙ্গের দিকে, আলিপুরদুয়ার, কোচবিহারের দিকে প্রচণ্ড ভারী বৃষ্টিপাত হবে এবং আমাদের বাংলাদেশের মানে উপরের জেলাগুলি বিশেষ করে ময়মনসিংহ, ঢাকা, কলাই, রাজশাহী, এদিকে মেহেরপুরের দিকে, খুলনা, বরিশালের দিকে প্রচণ্ড ভারী বৃষ্টিপাত শুরু হয়ে যাবে। উড়িষ্যার দিকেও প্রচণ্ড ঝড় বৃষ্টিপাত চলবে এবং উড়িষ্যার দিকে 70 থেকে 80, 90 কিলোমিটার বেগে দমকা ছোড়া পড়তে পারে 29 তারিখ এবং 30 তারিখ মানে 30 তারিখের দিকেও প্রচণ্ড ভারী বৃষ্টিপাত হবে বাংলাদেশে মানে এই মানে কলাপাড়া, খুলনা, বরিশাল এবং আমাদের দক্ষিণ 24 পরগনার দিকে ব্যাপক ক্ষয়ক্ষতির সম্ভাবনা রয়েছে। এবং আমাদের ঠিক আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে ঠিক 26 তারিখ থেকে আমাদের এই অঞ্চলে প্রচণ্ড উত্তাল থাকবে। ঠিক আমাদের উত্তর মানে মধ্য বঙ্গোপসাগরের ঠিক আমাদের উপকূল মানে গাঙ্গেয় দক্ষিণবঙ্গ উপকূল বরাবর মানে বঙ্গোপসাগর প্রচণ্ড উত্তাল থাকবে 26, 27 এবং 28 তারিখের দিকে প্রচণ্ড উত্তাল থাকবে মানে সমুদ্র।
এবং আমাদের উপগ্রহ চিত্র থেকে দেখা যাচ্ছে না গাঙ্গেয় দক্ষিণবঙ্গের আকাশ পরিষ্কার এবং রাত থেকে ভোরের দিকে হালকা ধরনের কুয়াশার দেখা মিলতে পারে। হ্যালো বন্ধুরা, আজকে 16 অক্টোবর এবং আমাদের আইএমডি থেকে নিউ বুলেটিনটি বিকাল 5টা 8 মিনিটে প্রকাশিত করেছে এবং তাতে বলা হয়েছে ঠিক আজকের 16 অক্টোবর আমাদের মানে সমগ্র ভারতবর্ষ থেকে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু বিদায় নিচ্ছে এবং আমাদের তামিলনাড়ু, পুদুচেরি, করাইকালের দিকে ঠিক আমাদের উত্তর পূর্ব মৌসুমী বায়ু প্রবেশ করেছে। তার ফলে বেশ কিছু অঞ্চলে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হচ্ছে এবং আগামী 48 ঘন্টার মধ্যে আরব সাগরের দিকে ঠিক লাক্ষাদ্বীপ উপকূল বরাবর, এদিকে আমার কেরালা, কর্ণাটক উপকূল বরাবর একটি নিম্নচাপ অঞ্চল তৈরি হতে পারে ঠিক এবং আগামী 24 তারিখের দিকে ঠিক আমাদের দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরের দিকে একটি নিম্নচাপ অঞ্চল তৈরি হবে আমাদের আইএমডি থেকে মানে পরিষ্কার জানিয়ে দিলে। এবং আমাদের পুরো সমগ্র ভারতবর্ষ থেকে বর্ষা বিদায় নিয়েছে এবং আগামী 24 ঘন্টার মধ্যে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে ভারতবর্ষের দক্ষিণ ভারতের দিকে। বিশেষ করে কালকে সকালের মধ্যে ভারত থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে ঠিক বিশেষ করে আমাদের কেরালা, মাহে, লাক্ষাদ্বীপ, তামিলনাড়ু, এছাড়াও পুদুচেরি, করাইকলের দিকে মানে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সঙ্গে দমকা ঝোড়ো বইতে পারে, দফায় দফায় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং আমাদের শুধু ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যেতে পারে ঠিক আমাদের অন্ধ্রপ্রদেশ এবং আমাদের কর্ণাটকের দিকে এবং আমাদের 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ছোড়ার সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হয় কি কোস্টাল কর্ণাটক, কেরালা, মাহে, উড়িষ্যা, সাউথ অভ্যন্তরীণ কর্ণাটক, তামিলনাড়ু, পুদুচেরি, করাইকাল অ্যান্ড আমাদের তেলেঙ্গানার দিকে। এছাড়াও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে ঠিক আমাদের অন্ধ্রপ্রদেশ, কয়েকদিকে আমাদের কঙ্কন, গোয়া, মধ্য মহারাষ্ট্রের মারাঠাওয়াড়া, নর্থ অভ্যন্তরীণ কর্ণাটকের দিকে এবং আমাদের আরব সাগরের দিকে 35 থেকে 45 সর্বোচ্চ 55 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বইতে পারে। এবং কালকের দিকে আমাদের দক্ষিণ ভারতের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হয়, বিশেষ করে কালকে 17 তারিখের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে ঠিক কেরালা, মাহে, লাক্ষাদ্বীপ, তামিলনাড়ু, পুদুচেরি এবং করাইকলের দিকে। এছাড়াও শুধু ভারী বৃষ্টিপাত হবে ঠিক আমাদের অন্ধ্রপ্রদেশ, কোস্টাল কর্ণাটক এবং সাউথ অভ্যন্তরীণ কর্ণাটকের দিকে এবং 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ছোড়ার সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হবে কেরালা, মাহে, তামিলনাড়ু, পুদুচেরি, করাইকাল এবং তেলেঙ্গানার দিকে। এবং আরব সাগরের দিকে ঠিক আমাদের 17 তারিখের দিকে 35 থেকে 45 সর্বোচ্চ 55 কিলোমিটার বেগে দমকা ঝোড়া বইবে, ঠিক মানে ঝোড়ো হাওয়া বইবে লাক্ষাদ্বীপ উপকূল বরাবর, এদিকে আমাদের মানে তামিলনাড়ু উপকূল বরাবর মানে বওয়ার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে আমাদের 18 তারিখের দিকে দক্ষিণ ভারতের দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হবে, তবে তামিলনাড়ুর দিকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং আমাদের ভারতবর্ষ থেকে বর্ষা বিদায় নেওয়ার ফলে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গ থেকে মানে বৃষ্টিপাত মানে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। তবে 18 তারিখ 19 তারিখ খুব হালকা ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং উত্তরবঙ্গের দিকেও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। বন্ধুরা, এই চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।